S M Mizan, Mohona, national desk.
আগাম প্রস্তুতি থাকায় ঘূর্ণিঝড় মহাসেনের আঘাতে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কম হয়েছে বলে দাবি করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সোমবার Patuakhali র গলাচিপায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণের সময় তিনি একথা বলেন। এদিকে মহাসেন তাণ্ডবের ৬ দিন পরেও এখনও পানিবন্দী হয়ে আছেন কয়েকশো পরিবার। প্রতিনিধি সোহাগ রহমানের পাঠানো তথ্য নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
ঘূর্ণিঝড় মহাসেনের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত Patuakhali উপকূলের হাজারো মানুষের জীবনযাত্রা এখনও থমকে আছে। ঝড়ের আঘাতে ৭৬৪০টি বাড়ি পুরোপুরি ও ১০৩১৮টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়। ৬ দিন ধরে পানিবন্দী হয়ে আছে কয়েকশো পরিবার।
সময় ঘর পড়ে গেছে, আমরা সেই ঘরই তুলতে পারিনি।
স্থানীয় সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে নিয়ে সোমবার সকালে ক্ষতিগ্রস্ত গলাচিপা উপজেলার চরকাজল এলাকা পরিদর্শনে আসেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী। উপকূলীয় এলাকার মানুষের নিরাপত্তার জন্য ভবিষ্যতে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বাড়ানো হবে বলে জানান তিনি।
৩৭৭০টা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র সচল আছে, কর্মক্ষম আছে, যেগুলো ব্যবহার উপযোগী আছে। তো আমাদের লক্ষ্য হলো, শেখ হাসিনার লক্ষ্য হলো যে মোট ৫২০০ আশ্রয় কেন্দ্র নির্মাণ করা।
এর আগে ক্ষতিগ্রস্তদের মধ্যে চাল ও নগদ অর্থ বিতরণ করেন ত্রাণ মন্ত্রী। Rezowan Karim, Mohona, national desk.